পুরোটাই গুহার আকৃতির, বুঝেছো তো? পুরোটাই কেভের মতো। মানে এই রেস্টুরেন্টে এলে বা এই চত্বরটাতে তোমাদের মনে হবে মানে এটা ছোটোখাটো সাউথ ইন্ডিয়া। ক্যামেরা, ফোন সব কিন্তু সাবধান। হ্যাঁ,
পাটায়াতে একটা দারুণ সুন্দর দিন আর কিছু অবিস্মরণীয় অভিজ্ঞতা সঞ্চয় করে এবারের মতন থাইল্যান্ড থেকে বিদায় নিলাম। থাইল্যান্ড থেকে এয়ার এশিয়ার বিমানে চেপে রওনা দিয়েছিলাম মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের পথে। আশা করি বিগত পর্বের ভিডিওগুলি সকলের ভালো লেগেছে। আজকের এই পর্বে এবং আগামী তিনটি পর্বে থাকছে মালয়েশিয়াতে ঘুরে বেড়ানোর গল্প। তো চলো শুরু করা যাক।
Good morning, good morning from Kuala Lumpur, the capital of Malaysia. তো আজকে সকাল সকাল উঠে পড়েছি, উঠেছি অ্যারাউন্ড সাড়ে ছটা। এখন বাজে ঘড়ির কাঁটায় পৌনে আটটা। তো অলরেডি গ্র্যাব বুক করেছি। এখানে কিন্তু গ্র্যাব বাইক চলে না, মালয়েশিয়া কিন্তু বাইক চলে না, এখানে কিন্তু তোমাদেরকে ফোর হুইলার নিতে হবে। তো বুক করেছি, এখন স্ট্রেট যাব বাটু কেভ, ঠিক আছে? তোমাদেরকে বাটু কেভটা দেখাবো, the most photogenic place of Kuala Lumpur বা অফ মালয়েশিয়াও বলা যেতে পারে, ঠিক আছে? তো যাই এখন বাটু কেভ তোমাদেরকে দেখাই। গ্র্যাব আসতে আর দু মিনিট বাকি, এখানে বেশি লেট করে না। চলো। এখান থেকে বাটু কেভ মোটামুটি দশ কিলোমিটারের রাস্তা। সাধারণত বাটু কেভ যেতে গেলে সবাই কেএল সেন্ট্রাল মেট্রোতে যায়। মেট্রোতে গিয়ে ব্লু লাইন মেট্রো ধরে। ব্লু লাইন মেট্রো ধরলে পরে খুবই কম পয়সায় চলে যাওয়া যায়। কিন্তু আমি যাওয়ার সময় একটু হ্যাসেল ফ্রি ওয়েতে যেতে চাইছি, ওই জন্য একদম ডিরেক্ট গ্র্যাব করে নিলাম। খরচা একটু বেশি পড়বে। ফেরার সময় আমি চেষ্টা করব মেট্রো করে ফেরার, ওই রুটটাও তোমাদেরকে দেখাবার চেষ্টা করব। তো চলো যাওয়া যাক।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever try.
চলে এসেছি মালয়েশিয়ার সব থেকে ফটোজেনিক প্লেসে, the Batu Cave. Batu Cave actually Lord মুরুগানের temple. Lord Murugan বলতে দক্ষিণের ভাষায় লর্ড মুরুগান বলা হয়, আর লর্ড মুরুগান বলতে বোঝায় আমাদের কার্তিক ঠাকুরকে। তো কার্তিক ঠাকুরের মন্দির এটা, আর তার সাথে খুব সুন্দর সুন্দর আর্কিটেকচার তোমরা দেখতে পাবে। যেহেতু নামটাই বাটু কেভ, তাহলে বুঝতেই পারছো একটা গুহার কনসেপ্ট আছে ভেতরে। তো চলো যাওয়া যাক। আচ্ছা, একটা কথা বলে রাখি, এখানে গেটের ওপেনিং টাইম হচ্ছে পাঁচটা পঁয়তাল্লিশ থেকে সকালবেলায় রাত্রি নটা অবধি। ক্লুক অ্যাপে কিন্তু ভুল লেখা আছে, ক্লুক অ্যাপে লেখা আছে সকাল সাতটা থেকে রাত্রি নটা অবধি। তো চলো ভেতরে যাওয়া যাক। প্রচুর সংখ্যক সাউথ ইন্ডিয়ান কিন্তু মালয়েশিয়াতে কাজকর্ম করে, বিভিন্ন রেস্টুরেন্টে, হোটেলে কাজকর্ম করে। তো এখানে বিশাল সংখ্যক তামিল লোকজন কিন্তু থাকে, আর তার সাথে সাথে প্রচুর বাংলাদেশি মানুষও কিন্তু এখানে থাকে। অ্যাকচুয়ালি মালয়েশিয়াতে মিক্সড কমিউনিটি পাবে তোমরা, পাঞ্জাবি পাবে, তামিল পাবে, বাংলাদেশি পাবে, পাকিস্তানি পাবে, একটা মিক্সড কালচার পাবে। সেই জন্য বিভিন্ন রকমের খাবারও পাওয়া যায় কিন্তু এখানে, বিভিন্ন রকমের কিউজিন পাওয়া যায়। তো চলে এসছি, খুব সুন্দর লাগছে ভেতরটা, অসাধারণ। ঠিক আছে, প্রচুর দেবদেবীর মূর্তিও রয়েছে, শুধুমাত্র লর্ড মুরুগানের না, সমস্ত দেবদেবীর মূর্তিও রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি।
রঙিন সিঁড়ির জন্য বিখ্যাত এই বাটু কেভ দুশো বাহাত্তরটি সিঁড়ি দিয়ে তৈরি একটি সুন্দর হিন্দু মন্দির। গুহা সৌন্দর্যে বিভোর হয়ে এর আশেপাশে চুনাপাথরের খাঁটি সৌন্দর্য থেকে শুরু করে বিভিন্ন ধরনের মন্দিরের চিত্তাকর্ষক স্থাপত্য এবং মূর্তি সব কিছু উপভোগ করতে পারো এই এক জায়গায়, এক ছাদের তলায়।
আচ্ছা, যারা সাউথ ইন্ডিয়ায় বেড়াতে গেছো তারা বুঝতে পারবে এখানে দেখো এইখানকার যে আর্কিটেকচারটা, সেখানে কিন্তু একটা সাউথের ছোঁয়া পাবে, একটা দক্ষিণ ভারতের ছোঁয়া কিন্তু এখানে আছে। মীনাক্ষী টেম্পল বলো, পদ্মনাভা টেম্পল বলো, তো তার একটা ছোঁয়া কিন্তু এখানে আছে। অনেক সিঁড়ি চড়ে কিন্তু এখানে একটু যেতে হবে।
চারশো মিলিয়ন বছরেরও বেশি পুরনো এই চুনাপাথরগুলি জৈবভাবে গঠিত হয়েছিল, আজ যা বাটু গুহা নামে পরিচিত। গুহার কেন্দ্রস্থলে অবস্থিত মন্দিরটি উনিশশো কুড়ি সালে নির্মিত হয়েছিল। ভারতের বাইরে অবস্থিত জনপ্রিয় হিন্দু মন্দিরগুলির মধ্যে এটি একটি অন্যতম। বাটু গুহা হল চুনাপাথরের তৈরি একটি গুহা। এই বাটু কেভ লর্ড মুরুগানকে উৎসর্গ করা হয়েছে। এই লর্ড মুরুগানকে দক্ষিণের মানুষজন যুদ্ধের দেবতা হিসেবে মনে করেন।
চারশো মিলিয়ন বছর পুরনো গুহা কমপ্লেক্সটি আঠারোশো দশকের শেষের দিকে একটি জনপ্রিয় হিন্দু উপাসনালয়ে পরিণত হওয়ার আগে গুহা কমপ্লেক্সটি প্রায়শই তেমুয়ান লোকেরা আশ্রয়স্থল হিসেবে ব্যবহার করত। এছাড়াও দুশো বাহাত্তরটি রঙিন সিঁড়ি বেয়ে যখন তোমরা উপরে উঠবে তখন সেখান থেকে মালয়েশিয়ার কুয়ালালামপুর শহরে খুব সুন্দর একটি ভিউ তোমরা পাবে।
ফরেনে এসে মন্দির দর্শন, এর থেকে পিসফুল জিনিস হতেই পারে না। তো দারুণ লাগছে, একটা আলাদাই ভাইবস এখানে। খুব ইচ্ছে ছিল বাটু কেভটায় আসার, ঠাকুরের জায়গায় ঠাকুরই ঠিক ব্যবস্থা করে দেয়। যদি আমার পেনাং আসা হতো, যদি আমার ফ্লাইটটা ক্যান্সেল না হতো, তাহলে কিন্তু আমি পেনাং আসতাম, তাহলে কিন্তু আর কুয়ালালামপুরে আমার সময় কাটানো হতো না এবং বাটু কেভেও আসা হতো না। তারপর কবে আসা হতো না হতো ঠিক নেই। তো ভগবানের জায়গায় ভগবানই সুযোগ করে দেন, ব্যাপারটা এটাই। আছে আরও অনেক সিঁড়ি আছে, যাওয়া যাক। তো একটু কষ্ট হলেও এসো কিন্তু এখানে। এই জায়গায় শুধুমাত্র ভালো ফিলই হবে না মন থেকে, প্রচুর ভালো ছবি তুলতে পারবে। আমি একা এসেছি, তাও বিভিন্ন মানুষকে অ্যাপ্রোচ করে যতটা পেরেছি তুলেছি। সেগুলো দেখার জন্য ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজটা চেক করে নিতে পারো, ঠিক আছে? ডিসক্রিপশান বক্সে লিঙ্ক পেয়ে যাবে। এখান থেকে ভিউটা দেখো জাস্ট। সিঁড়ি দিয়ে উঠতে উঠতে জানিয়ে রাখি এই প্রসঙ্গে যে মালয়েশিয়া ইসলামিক কান্ট্রি হলেও এখানকার মসজিদগুলো যেমন অন্যান্য ধর্মাবলম্বীরা প্রবেশ করতে পারেন, তার সাথে সাথে এখানে এই যে বাটু কেভ, যেটা লর্ড মুরুগানের টেম্পল মূলত, সেখানেও কিন্তু সমস্ত ধর্মের মানুষরাই কিন্তু প্রবেশ করতে পারেন। সেটাই জানালাম তোমাদেরকে। অনেকদিন পরে নিজের ফিটনেস স্কিল, ফিটনেস লেভেল সব কিছু টেস্টেড হচ্ছে অনেক দিন পর, ঠিক আছে? বাবার মন্দিরে দর্শন করতে গেলে এটা খুবই হয়। যাই হোক, চলে এসেছি, আর সামান্যই পথ বাকি।
এই লর্ড মুরুগানের স্ট্যাচু প্রায় বিয়াল্লিশ দশমিক সাত মিটার অর্থাৎ একশো চল্লিশ ফুট লম্বা একটি মূর্তি। এটি মালয়েশিয়ার সবচেয়ে লম্বা মূর্তি এবং বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ মুরুগানের মূর্তি।
এই মুরুগানের স্ট্যাচুটি তামিল মালয়েশিয়ানরা two point five million ringgit খরচা করে তৈরি করেছিল। মূর্তিটি ভারতের কারিগররা তিনশো পঞ্চাশ টন ইস্পাত এবং এক হাজার পাঁচশো পঞ্চাশ কিউবিক মিটার কংক্রিট ব্যবহার করে তৈরি করেছিলেন। এটি নির্মাণ করতে তিন বছর সময় লেগেছিল এবং থাইপুসাম উৎসবের সময় দু হাজার ছয় সালের জানুয়ারিতে এটি উন্মোচন করা হয়। এটি মন্দির কমপ্লেক্সের দিকে যাওয়ার ধাপগুলির ডান দিকে অবস্থিত এবং সোনার রঙে আঁকা। কুয়ালালামপুর থেকে এক কিলোমিটার উত্তরে অবস্থিত এবং সমুদ্রপৃষ্ঠ থেকে তিনশো ছাব্বিশ মিটার ওপরে রয়েছে এই বাটু কেভস। এই বাটু কেভ বর্তমানে দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে বেশি গবেষণা করা গুহাগুলির মধ্যে একটি।
পুরোটাই গুহার আকৃতির, বুঝেছো তো? পুরোটাই কেভের মতো, তো সেই জন্য বাটু কেভ বলা হয়, বাটু কেভ টেম্পল বলা হয়, ঠিক আছে? আচ্ছা, অ্যাজ এক্সপেক্টেড এখানে কিন্তু সাউথ ইন্ডিয়ানসরাই সমস্ত দেখাশোনা করে, ঠিক আছে? এখানে যারা দোকান দিয়েছে তারাও সবাই কিন্তু সাউথ ইন্ডিয়ান, মানে তামিল। কুয়ালালামপুরের মতো ব্যস্ত শহরের মাঝে এরকম একটা শান্ত পরিবেশ জাস্ট ভাবা যায় না, অপূর্ব লাগছে। অনেকক্ষণ সময় কাটাচ্ছি এখানটায়। যেহেতু এটা লর্ড মুরুগানের টেম্পল, সেই জন্য দেখো ওনার বাহনকে জায়গায় জায়গায় তুলে ধরা হয়েছে। ওং তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। সকাল সকাল মহাদেবের দর্শন পেলাম, আশা করি আজকে দিনটা ভালো যাবে। খুব ভালো লাগছে, একটা আলাদা শান্তি আছে এই মন্দিরটায়। যে কোনো মন্দিরেই একটা আলাদা শান্তি পাওয়া যায়। ফরেনে এসে, এইটা আমি বারবার বলছি, ফরেনে এসে এত সুন্দর কাম অ্যান্ড কোয়াইট, এত পিসফুল একটা জায়গা, মন্দির দর্শন হচ্ছে ফরেনে এসে, ভাবা যায় না সত্যি।
চারশো মিলিয়ন বছরেরও বেশি পুরনো এই চুনাপাথরগুলি জৈবভাবে গঠিত হয়েছিল, আজ যা বাটু গুহা নামে পরিচিত। গুহার কেন্দ্রস্থলে অবস্থিত মন্দিরটি উনিশশো কুড়ি সালে নির্মিত হয়েছিল।
আচ্ছা, অনেকেই সিঁড়ি দিয়ে ওপরে উঠে ওই মন্দির দর্শন করে আর উঠবে না, কিন্তু তোমাদেরকে জানিয়ে রাখি আরও সিঁড়ি উঠলে পরে মূল মন্দির আছে কিন্তু, তাই কেউ কিন্তু মিস করো না। ভিডিওতে কিন্তু ডিটেলে দেখালাম।
আচ্ছা, মূল মন্দিরের সামনে প্রচুর বানর আছে কিন্তু, ক্যামেরা ফোন সব কিন্তু সাবধান। হ্যাঁ, যদিও খুব একটা ডিস্টার্ব করছে না ওরা দেখলাম, তাও বললাম আর কি। আর জানি রাখি পুরো বাটু কেভটা ঘুরতে কমপক্ষে দু থেকে আড়াই ঘন্টা কিন্তু সময় লাগবে। সেই সময়টা হাতে নিয়ে রাখবে, দু থেকে আড়াই ঘন্টার সময় দেবে। এই জায়গায় প্রচুর ভালো ভালো ছবি তোলা যায়, ভালো করে মন্দির দর্শন করবে, পুজো দিতে চাইলে পুজো দেবে। আমি অ্যাকচুয়ালি এতদিন পুরো আমিষ খাওয়া চলছে তো, মানে নিজেকে কেমন একটা লাগছে যেন, তো সেই জন্য পুজো দিতে চাইছি না, কারণ পুজো দিয়ে ওই আমিষ খাওয়া পেয়ে দিয়ে আমি এসব একদম পছন্দ করি না। পুজো দিলে নিরামিষ খাওয়াটাই উচিত, ঠিক আছে, সেটা যেই ঠাকুরেরই পুজো দেওয়া হোক না কেন। তো যাই হোক, ওই জন্য আমি পুজো দিইনি, জাস্ট দর্শন করলাম। তোমরা চাইলে কিন্তু পুজো দিতে পারো। আচ্ছা, মন্দির প্রাঙ্গণে কিন্তু জলের দাম আগুন, তিন রিঙ্গিত নিয়ে নিল। তিন রিঙ্গিত মানে ভারতীয় মুদ্রায় এই হাফ লিটার জলের দাম চুয়ান্ন টাকা, ঠিক আছে, তাহলে বুঝেই নাও। তো এখন যাওয়া যাক। খুব ভালো ঘুরলাম বাটু কেভ, আর খুব ইচ্ছা ছিল একটু বসি এখানটায়, কন্টিনিউ জল পড়ছে যদিও, তাও একটু বসি, তোমাদের সাথে একটু কথা বলি। তো খুবই ইচ্ছা ছিল, ফাইনালি হয়েই গেল বাটু কেভ। তো ব্যাস এটাই বলার ছিল যে এখানে এলে অবশ্যই বাটু কেভের জন্য আড়াই থেকে তিন ঘন্টা রাখবে, সকাল সকাল চলে আসবে, ঠিক আছে, ওই সাতটার মধ্যে ঢুকে যাবে, দশটা অবধি কাটাবে, তারপরে সেইভাবে আইটিনারি প্ল্যান করবে, দিনের বাকি সময়টাও ইউটিলাইজ করতে পারবে। আর একটা কথা বলি, আমার একটা small piece of advice to all of you, those who are planning to travel to Malaysia, তাদের জন্যই বলছি, এখানে কিন্তু দশটার পর থেকে ভয়ঙ্কর গরম হয়, ভয়ঙ্কর, মানে চামড়া পুড়িয়ে ফেলবে এরকম গরম। তো চেষ্টা করবে সকালের দিকে এটা করে আবার হোটেলে চলে গিয়ে আবার তিনটে সাড়ে তিনটের দিকে বেরোতে বা চারটের দিকে বেরোতে, বেঁকিয়ে বেশ বেঁকিয়ে বলছি, বেরিয়ে বাকি প্ল্যানগুলো করবে এক্সিকিউট, তাহলে কিন্তু ভীষণ কষ্ট হবে, এইটুকু আমি বলতে পারি। মালয়েশিয়া কিন্তু ভীষণ গরম। বাটু কেভ থেকে বেরিয়েই একটা সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্ট পাবে, বেশ বড় সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্ট পাবে। তো এখানে সাউথ ইন্ডিয়ান খাবার দাবারের সাথে সাথে অনেক কি বলবো ফ্রাইড রাইস বাগেরাও আছে, যদিও সে সব জায়গাতেই তুমি মানে সাউথ ইন্ডিয়ান টাচই পাবে, কারণ সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্টগুলোর এইগুলো মানে এটাই মহিমা যে পুরো সাউথ ইন্ডিয়ান একটা টাচ পাবে সব কিছুতে। অনেক সাউথ ইন্ডিয়ান থালি রয়েছে, যারা লাঞ্চ করতে চাও তারা লাঞ্চও করতে পারো। আমি এখানে একটা এখন চা খাবো, ঠিক আছে, আমি একটা মশালা টি অর্ডার করেছি, তো মশালা টিটা আসুক, বললো মশালা টি নাকি দারুণ, খেয়ে দেখি ভালো যদি লাগে তাহলে আমি এখান থেকে একটু ইডলি বা ধোসা কিছু একটা খাবো সকালবেলায়।
স্টিলের গ্লাসে দিয়েছে। মানে এই রেস্টুরেন্টে এলে বা এই চত্বরটাতে তোমাদের মনে হবে মানে এটা ছোটোখাটো সাউথ ইন্ডিয়া, ঠিক আছে? এমনি এখানে লিটল ইন্ডিয়া রয়েছে, ঠিক আছে? তো এখানে মনে হবে পুরোটাই যে মনে মানে দক্ষিণ ভারতের কোনো একটা জায়গায় যেন বসে আছো। যাই হোক, মশালা টিটা খাই, খেয়ে বলি কীরকম। অনেকটা দিয়েছে কিন্তু মশলা টি, দামটা ভালোই নিয়েছে, কিন্তু সে অনুযায়ী চায়ের পরিমাণটা অনেক। না, সত্যিই খুব ভালো, সত্যিই খুব ভালো। শর্মা স্ন্যাক্সের কথা মনে পড়ে গেল। মানে মশলা টিতে একেবারে ভরে ভরে দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়েছে, ঠিক আছে? খুব ভালো করে দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে চাটা ফুটিয়েছে। আদার গন্ধ, আদার যে অ্যারোমাটা ওটাও খুব স্ট্রং, ঠিক আছে? মানে মাথা ধরাও ছেড়ে যাবে। বেশ ভালো, বেশ ভালো। সাড়ে তিন রিঙ্গিত নিল এটা। নিয়ে নিয়েছি মশালা ধোসা। ধোসার হচ্ছে মেইন জিনিস, পুরটা কীরকম দিয়েছে সেটাই দেখার। আচ্ছা হ্যাঁ, পুরটা ভালোই দিয়েছে, পুরটা ভালোই দিয়েছে। আমি নারকেলের চাটনিটা খুব ভালোবাসি। সাউথ ইন্ডিয়ান খাবারের মধ্যে একটু মশালা ধোসাটাই খাই আর উত্তাপামটা খাই। আর আমি সাউথ ইন্ডিয়ান খাবার একদম পছন্দ করি না, কিন্তু এখানে বেস্ট অপশন এটাই। নারকেলের চাটনিটা খুব ভালো, ভালো। দোসাটা কিন্তু খেতে ভালো। দামটা সাড়ে চার রিঙ্গিত। এই সাম্বারটাও কিন্তু ভালোই বানিয়েছে, সাম্বারটাও বেশ ভালো। দেখো ঘড়িতে বাজে সাড়ে দশটার কাছাকাছি, এখনই কি গরম পড়ে গেছে, ওয়েট টিস্যু লাগছে রীতিমতো। এটাই হচ্ছে ভিয়েতনামের সাথে মালয়েশিয়া থাইল্যান্ডের পার্থক্য। মালয়েশিয়া থাইল্যান্ড হটের সাথে সাথে হিউমিড, প্রচণ্ড ঘাম হয়, আর বেলা বাড়ার সাথে সাথে বিভীষিকা গরম পড়ে। এখন সবে সাড়ে দশটা, তাতেই অবস্থা। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অতি অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। যাচ্ছি এখন ডিরেক্ট হোটেলে। ওই যে টুইন টাওয়ার দেখা যাচ্ছে, প্যাট্রোনাস টুইন টাওয়ার। আর ওই কোনায় দেখা যাচ্ছে কেএল টাওয়ার, ওই যে কেএল টাওয়ার।
ভ্রমণপ্রিয় বাঙালির ভ্রমণ সঙ্গী আমি Bong Creator Aritra. যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলো না। আমার ভিডিওগুলো প্রচুর সংখ্যক ভ্রমণপ্রিয় এবং খাদ্যরসিক মানুষদের সাথে শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামী পর্বে। টাটা।
Yo te la traigo de Cupey, de Vega Baja y de Santurce, de toda parte de Puerto Rico. Esta bomba yo la dedico a toda mi gente de Puerto